মহাপ্রভুকে। আজ যখন সে সন্ন্যাসী হয়ে গেল জনমের মতো আমাদের ছেড়ে, এখন অনুভব করছি যে আমার মহাপ্রভু কত বড় বান্ধব ছিলেন। তাই আবার যদি তাকে পাই, তার চরণ জড়িয়ে ধরব। সবাই কাঁদতে লাগলেন। এর মধ্যে কয়েকজনের নাম পদকর্তা বললেন, কান্দিছে না শ্রীঅদ্বৈত শ্রীবাস গদাধর।
শ্রী অদ্বৈত শ্রীবাস
অদ্বৈত কাঁদিছে।
অদ্বৈত কাঁদিছে,
অদ্বৈত কাঁদিছে,
অদ্বৈত কাঁদিছে।
প্রাণ অদ্বৈত হারা হইয়া শ্রী অদ্বৈত কাঁদিছে।
ওরে প্রাণ অদ্বৈত হারা হইয়া অদ্বৈত কাঁদিছে।
প্রাণ অদ্বৈত হারা হইয়া
অদ্বৈত কাঁদিছে। ওরে প্রাণ অদ্বৈত হারা হইয়া অদ্বৈত কাঁদিছে।
আবার শ্রীবাস কাঁদিছে।
শ্রীবাস কাঁদিছে।
শ্রীবাস কাঁদিছে।
আমার শ্রীবাস কাঁদিছে।
দেখব না বলে রে,
দেখব না বলে রে,
দেখব না বলে রে,
ওরে দেখব না বলে রে।
আঙিনায় দুই ভাইয়ের নৃত্য দেখব না বলে রে।
ওরে আঙিনায় দুই ভাইয়ের নৃত্য দেখব না বলে রে।
দুই ভাইয়ের নৃত্য দেখব না বলে।
ওরে আঙিনায় দুই ভাইয়ের নৃত্য দেখব না বলে রে।
আবার গদাধর কাঁদিছে।
এবার গদাধর কাঁদিছে। ওরে আমার গদাধর কাঁদিছে।
আমি কার বামে দাঁড়াইব ভেবে গদাধর কাঁদিছে।
দেখেন, যে অদ্বৈত গঙ্গা জল তুলসী দিয়ে মদন গোপাল এসো বলে আমার গৌরকে এনেছিলেন। অদ্বৈত গৌরানা ঠাকুর গৌরকে এনেছেন কত কেঁদে কেঁদে। প্রতিদিন প্রতিদিন গঙ্গায় তুলসী দেয়। প্রতিদিন গঙ্গায় তুলসী দিতেন অদ্বৈত, আর কেঁদে কেঁদে বলতেন, এসো তুমি, তোমাকে আসতেই হবে। একদিনে তুলসী উল্টো দিকে যায়, স্রোত যেদিকে না গিয়ে উল্টো দিকে ধাবিত হয়। অদ্বৈত গঙ্গা ঘাট ধরে চললেন। একই নতুন খেলা। ওই তুলসী যেতে যেতে কোথায় গেল? শচীমা স্নান করতে এসেছে ওই গঙ্গায়। ওই তুলসী গিয়ে শচী মায়ের নাভি কমলে লেগেছে। তখনই অদ্বৈত ভাবলেন, এই তো এই গর্ভেই আমার প্রভু আসবে। ডাকতে লাগলেন, এসো প্রভু এসো, তুমি দয়া করিয়া। এই অদ্বৈতের ডাক বৃথা যায়নি মা, এসেছেন তিনি, গর্ভের স্তুতি করেছেন তিনি। অদ্বৈত এমন স্তুতি করে মহাপ্রভু আসতে বাধ্য। এলেন তিনি শচী গর্ভ সিন্ধু মাঝে আমার গৌর এলেন। কিন্তু সেই গৌর কি আনলাম, সেই গৌর আজ ফাঁকি দিয়ে চলে গেল। জন্মের মতো তাকে আর পাবো না, সন্ন্যাসী হয়ে গেল। অদ্বৈত কেঁদে আকুল হলেন। আবার শ্রীবাস কাঁদতে লাগলেন, আমি আর বুঝি আমার আঙিনায় তাদের নৃত্য দেখতে পাবো না। আমার গৌর নিতাই দুই ভাই ভক্তদের নিয়ে যেভাবে আমার আঙিনায় নৃত্য করেছেন, হরিনাম করেছেন, আমি আর বুঝি দেখতে পাবো না তাদের সেই নৃত্য।
আপনারা জানেন শ্রীবাসের কথা, হরিনামে তার ভক্তি, পুত্র শোক ভুলে গেলেন হরিনামকে আশ্রয় করে। আহা, মহাপ্রভু কি মধুর লীলা করলেন তার ঘরে। হ্যাঁ, পুত্র মরে গেল, স্ত্রী হাউমাউ করে কাঁদলো। স্ত্রীকে বলছে, কেঁদো না, কেঁদো না, তোমার এই কান্নার সুর মহাপ্রভুর কানে গেলে কীর্তনের ব্যাঘাত ঘটবে, আমাদের অপরাধ হবে, তুমি কেঁদো না। স্ত্রী কেঁদে আকুল হলেন, আহা, হাওয়াও করে কেঁদে উঠলেন। থামিয়ে দিলেন, থামো, কান্না বন্ধ করো। তা যদি না হয়, এভাবে যদি কাঁদতেই চাও, তোমার পুত্র মরে গেছে, আমি গঙ্গায় ঝাঁপ দেব, আমার প্রাণ আমি বিসর্জন দেব, নাম অপরাধ আমি হতে দেব না। নামের প্রতি তার কত শ্রদ্ধা। এজন্যই মহাপ্রভু শ্রীবাসকে বললেন, শ্রীবাস, তোমার ঘরে অমঙ্গল হয়েছে তো। অন্তর্যামী তো ভগবান, সে তো আমাদের অন্তরের খবর জানে। শ্রীবাসকে বললেন, তোমার অমঙ্গল হয়েছে। শ্রীবাস বললেন, প্রভু, কিছুক্ষণ আগে আমার পুত্রটি মরে গেল প্রভু। মহাপ্রভু গেলেন, শ্রীবাসের মরা ছেলের গায়ে হাত দিলেন, শিশু তুমি কেন যাচ্ছ? শ্রীবাসের ঘর ছেড়ে কেন যাও? মহাপ্রভু স্পর্শ পাওয়া মাত্র হরিবল হরিবল বলে কেঁদে উঠলেন, প্রভু তুমি আমাকে জাগালে কেন? আমার কর্মফল তো শেষ, তাই আমি চলে যাচ্ছি, তুমি প্রণাম গ্রহণ করো। তাকে শিখিয়ে দিল, জানিয়ে দিল, আমরাও তো কাঁদি, আমাদের প্রাণের মানুষ হারিয়ে গেলে আমরা কাঁদি, মোহমায়ায় জড়িয়ে আছি তাই, কিন্তু তাকে পাবো না। কর্ম যেখানে শেষ সেখান থেকে চলে যেতে হবে। কর্মফল যতক্ষণ এই জগতে আমার ভোগ করার, ততদিন পরে আমাকে চলে যেতে হবে, এটাই নিয়ম। কিন্তু আমরা মানতে পারি না, হ্যাঁ, আমরা মোহমায়ায় এটা মানতে পারি না, এই জন্য কাঁদি। আজকে মহাপ্রভু বললেন, শ্রীবাস, পুত্র শোক তুমি ভুলে গেছো হরিনামকে আশ্রয় করে। তাই যে নাকি হরিনামকে আশ্রয় করে পুত্র শোকের কান্না ভুলে যায়, সেই ভক্তকে ছেড়ে তো আমি আর যেতে পারি না, সেই ভক্তকে ছেড়ে আমি আর যেতে পারি না। আমি তোমাকে কথা দিলাম, যতদিন তুমি থাকবে, আমি কথা দিলাম, তোমার একটা পুত্র হারিয়েছ, আজ থেকে আমরা নিতাই গৌর দুই ভাই তোমার পুত্র হয়ে রইলাম।
হরি বল।
হ্যাঁ।